হ্যালো দেখেন বন্ধুগণ, শিলচরের রাস্তা সব ভিডিও দেখতে পারায় খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। আটার সময় ধুলাবালি গাত কিচ্ছু লাগে না। দেখেন বন্ধুগণ, খুবই সুন্দর রাস্তা। সবাই ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন রাস্তাটা কত সুন্দর। মনে কিছু নেবেন না, ভিডিওটা করলাম। বৃষ্টি দিলে রাস্তাটা খুবই সুন্দর হয়ে যায়। দেখেন বন্ধুগণ, এই যে সাইকেল দিয়ে গাড়িতে যাওয়া হচ্ছে, আটিয়ে যাওয়া খুবই ভালো লাগে। একটা ধুলাবালি গাত লাগে না, সবাই তো গাড়ি ঘোড়া যায়, যাওয়াটা ব্যাগ আটিয়ে গেলে মনটাও ফ্রেশ থাকে, চলাফেরা করলে শরীরটাও ভালো থাকে। দেখেন বন্ধুগণ, খুবই সুন্দর রাস্তা। এখন থেকে সবে গাড়ি ঘোড়া চলবে না, আটিয়েও যাবে, শরীরটাও ভালো থাকবে, ধুলাবালি লাগবে না গাত। রাস্তাটা গেলে একটা ভিআইপি রাস্তা, কত সুন্দর রাস্তা। ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন রাস্তাটা কীরকম সুন্দর, বৃষ্টি দিলে কীরকম সুন্দর হয় রাস্তাটা দেখবেন, খুবই সুন্দর রাস্তা। আমিও আটে আটে যে ভিডিওটা করলাম, সুন্দর লাগছে রাস্তা দেখে আমার, এর লেগে ভিডিওটা করছি। মনে কিছু নেবেন না, কমেন্টে জানাবেন রাস্তাটা কীরকম সুন্দর। খুব ভালো লাগে রাস্তাটা, শিলচরের রাস্তা। ক্যাপিটাল পয়েন্টের গাতাও নাই, এত সুন্দর রাস্তা। নমস্কার।